সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, বাজার কিন্তু প্রতিদিনই দিন দিন প্রতিদিনই কিন্তু বাড়তেছে দর্শক। তো আজকে কি বাজার দর গেল ঝোলের হাটে সেটা আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখেন, প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করা হয়েছে। আর এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি মঙ্গলবার ঝোলি হাট থেকে। আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচের বাজার কি গেল না গেল, কীরকম দামে মরিচ বর্তমান ক্রয় করা হচ্ছে এবং দাম কেন বাড়তেছে, প্রতিদিন বাজার কেন বাড়তেছে সেটা কিন্তু আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। দর্শক, ঝোলি হাটে কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানও, কালকে কিন্তু বৃষ্টির জন্য মরিচ সেরকম আমদানি হয় নাই, আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ আমদানি হয়েছে। তো আজকে কি বাজার গেল সেটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে, দেখেন চিকন পাবনা এবং কি সুন্দর কালারফুল। এই মরিচটার বর্তমান বাজার চলতেছে আপনার পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা মন। দেখেন বাজার কিন্তু প্রতিদিনই বাড়তি দর্শক, পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা মন কিন্তু চলতেছে এই মরিচটা। দেখেন কি সুন্দর কালারফুল, লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু এই মরিচটা। দেখেন দর্শক কি সুন্দর কালারফুল। সর্বোচ্চ বাজার পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা মন চলতেছে, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত বাজার চলতেছে। এটা আপনার চল্লিশ কেজি মন। দেখেন দর্শক কি সুন্দর কালারফুল। তবে দর্শক বাজার বাড়তেছে একটি কারণেই, স্টক এবং কোলেস্টোরের যে পার্টিগুলো আছে সেই পার্টিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঢুকে গেছে হাটে অলরেডি, তার জন্য কিন্তু বাজার বাড়তি। তার জন্য বাজার বাড়তি বলতে তারা প্রতিনিয়ত বা গাড়ি গাড়ি মাল কিনতেছে এবং যে পরিমাণে হাটে মাল আমদানি হচ্ছে তার থেকে কিন্তু অনেক বেশি প্রয়োজন, কিন্তু কম আমদানি হওয়ার কারণে কিন্তু বাজার চড়া দামে কিনতেছে পার্টিগুলা দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট, এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। দেখেন কি সুন্দর, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে এটাই বর্তমান রয়েছে, কারণ জিরা বিন্দু জিরা মরিচ এই মরিচগুলো কিন্তু নাই। বর্তমান ঝাল মরিচের মধ্যে এই মরিচটার চাহিদা বেশি দর্শক। দেখেন কি সুন্দর কালারফুল। তবে বর্তমান কালার নিয়ে কোনো প্রকার আপনারা অবজেকশন দিতে পারবেন না দর্শক। এই কারেন্ট মরিচটার বর্তমান বাজার চলতেছে আপনার সাত হাজার দুইশো থেকে তিনশো চারশো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। সাত হাজার দুইশো থেকে সাত হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। তবে কোয়ালিটি ভেদে সাত হাজার টাকারও মরিচ আছে, সাত হাজার দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত কিন্তু এগুলা কোয়ালিটি সম্পন্ন বিক্রি হচ্ছে দর্শক। দেখেন কি সুন্দর কোয়ালিটি। বাজার প্রতিনিয়ত দুইশো একশো তিনশো টাকা কিন্তু প্রতিনিয়ত বাড়তি। বাজার কমবে সেরকম বর্তমানে বোঝা যাচ্ছে না, বাজার কমবে না বাড়বে সেরকম সিচুয়েশন বোঝা যাচ্ছে না, কারণ স্টক পার্টিগুলো যদি বের হয়ে যায় তারপরে একটু বাজার কমতে পারে ঈদের আগে আগে, আবার কিন্তু ঈদের পর বাড়তি হবেই, এটা একশো পার্সেন্ট কারণ সেরকম আকারে পঞ্চগড়ে মরিচ নাই দর্শক। দুই থেকে তিনবার তুলা মরিচ তুললেই মরিচের গাছে কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু মরিচের দুইটা তুলা হয়ে গেছে কৃষকের। আরেকটা তুলা যদি দেয় তারা আরেকটা খুঁটুতে যদি আরেকবার তুলন দেয় মরিচ কিন্তু শেষ হয়ে যাবে। তো দেখেন দর্শক কি সুন্দর কালারফুল এই মরিচগুলা। বর্তমান নতুন মরিচ, আপনার কোনো প্রকার কালার নিয়ে পরেশানি হবেন না, কারণ বর্তমান নতুন মরিচে কোনো প্রকার আপনার ভেজাল মুক্ত মরিচ নাই, ঝনঝন শুকনা মরিচ বর্তমানে পাওয়া যাচ্ছে। এটাই কিন্তু স্টক করার মৌসুম, কারণ এই ঝনঝন শুকনা মরিচটা স্টক করলে
হয়তো ঈদের পরে বাজার বাড়বে, সেরকম বাজার যদি বাড়ে আপনারা চাইলে তখন বিক্রি করে দিতে পারবেন। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে এবং এটার বাজার বাড়ার কারণ তো একটাই বললাম যে স্টক পার্টিগুলো যে ঢুকছে তার জন্য যে পরিমাণে মরিচ দরকার সেই পরিমাণে হাটে মরিচ পাওয়া যায় না, তার জন্য কিন্তু চড়া দামে মরিচগুলো কিনে নিতেছে এবং তাড়াতাড়ি কিনে নিয়ে যায়, স্টক করতেছে দর্শক। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন বা স্টক করতে পারেন। বর্তমান ঝনঝন শুকনা মরিচটার কালারফুলও এক নাম্বার, বর্তমান আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে মেসার্স ভাই ভাই ট্রেডার্স দিতেছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক। প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিতেছে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে, কারণ এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ঝোলেহাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।